আসসালামু আলাইকুম দর্শক শুরুতে শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই মহান রবের প্রতি, যে মহান রব উত্তম পরিকল্পনাকারী। দর্শক, অবশেষে জানা গেল যে আমাদের প্রিয় হুজুর আল্লামা ডক্টর মিজানুর রহমান আযহারি কবে দেশে আসছেন এবং কোথায় প্রথম মাহফিল করতে যাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে সবকিছু আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আসেন আমরা মূল ভিডিওটি শুরু করি। হ্যাঁ দর্শক, খুব বেশি আনন্দ হচ্ছে যে আমাদের প্রিয় আযহারি সাহেব, আযহারি হুজুর আমাদের দেশে এসে ওয়াজ করবেন, আবার আগের মতো কথা বলবেন। এটা ভেবে সত্যি আমার অনেকটাই ভালো লাগতেছে। কতদিন হয়ে গেল আমাদের প্রিয় আযহারি হুজুরের কণ্ঠ আমাদের দেশে শুনি না, তো এখন থেকে আমরা শুনতে পারবো, এটা ভেবে সত্যি আমার মনটা অনেকটাই আনন্দে ভরে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, ফেসবুক এবং টিকটকে অনেকেই লেখালেখি করতেছে, অনেকেই বলা বলি করতেছে যে আমাদের প্রিয় আযহারি হুজুর এই মাসের আগামী 21 তারিখ অর্থাৎ সেপ্টেম্বর মাসের 21 তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মধ্যে প্রথম মাহফিল অ্যাটেন্ড করতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো প্রকার মুখ খোলে নেই আমাদের প্রিয় হুজুর ডক্টর মিজানুর রহমান আযহারি হুজুর। তবে এখন পর্যন্ত 100% শিওর না, কেননা যেহেতু আযহারি হুজুর এই বিষয়ে কোনো প্রকার কথা বলতেছেন না, তার মানে এখনো শিওর হওয়া যাচ্ছে না। তবে যেহেতু কথা হচ্ছে, যেহেতু বলা বলি হচ্ছে, লেখালেখি হচ্ছে, তার মানে এটা অবশ্যই হতে পারে। তবে আমার মতে আযহারি হুজুর দ্রুত দেশে আসা উচিত, দেশে এসে আবার আগের মতো মাহফিল করা উচিত। কেননা এখন তার মাহফিলগুলো বাধা দেওয়ার মতো কোনো মানুষ নেই, কেউ নেই। যারা বাধা দিত তারা এখন সবাই পলাতক, কেউ কেউ জেলের মধ্যে আছে, ঠিক আছে। তো এখন আমাদের দেশ স্বাধীন, তো এখন তিনি স্বাধীনভাবে ওয়াজ করতে পারবেন, স্বাধীনভাবে কথা বলতে পারবেন আমাদের দেশের মধ্যে। তো দর্শক, যেহেতু কথা হচ্ছে, যেহেতু অনেকে লেখালেখি করতেছে যে আগামী সেপ্টেম্বর মাসের 21 তারিখ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির মধ্যে প্রথম মাহফিল করতে যাচ্ছেন, তাহলে এটা হতেও পারে, তাই না? এখন দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। যদি সেখানে মাহফিল করার কথা থাকে তাহলে কিন্তু অবশ্যই আযহারি হুজুর লাইভে এসে বা ভিডিও বার্তায় এসে বা ফেসবুক পেজের মধ্যে এসে অবশ্যই কিছু একটা বলবেন বা ইঙ্গিত দিবেন। তো দর্শক, দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। তো আমরা কিন্তু অপেক্ষায় রইলাম যে কবে আযহারি হুজুর দেশে এসে কবে তিনি ওয়াজ মাহফিলের মধ্যে অ্যাটেন্ড করেন। দর্শক, কারা কারা খুব বেশি এক্সাইটেড যে আমাদের প্রিয় আযহারি হুজুরের ওয়াজ শোনার জন্য, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তবে আযহারি হুজুরকে নিয়ে এরকম লেখালেখি বা বলা বলি হচ্ছে, এটা ভেবে বা এটা দেখে সত্যি আমার মনটা অনেকটাই ভরে গেল। কেননা অনেকদিন পর আমরা আযহারি হুজুরের কথা শুনবো, তার ওয়াজ আমরা শুনবো, সত্যি অনেকটাই ভালো লাগা কাজ করতেছে। কেননা দীর্ঘদিন যাবৎ তিনি আমাদের দেশে নেই, তিনি মালয়েশিয়ায় পড়ে আছেন। এখন সময় এসেছে তার নিজ দেশে এসে তিনি মাহফিল করবেন। তো ঠিক আছে, আমরা অপেক্ষা করি, দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে। তো আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।